প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা এবং রাজনীতিবিদরা। দীর্ঘ ৮ মাসের সংলাপ এবং মতৈক্যের প্রক্রিয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হওয়া ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ ২০২৫ স্বাক্ষরিত হয়েছে এবং এই স্বাক্ষর গ্রহণ অনুষ্ঠানে নানা ধরনের ঘটনা ঘটেছে। আমরা সকাল থেকে, মানে বাংলাদেশ সময় সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে কি পরিমাণ মানে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করেছে বাংলাদেশে এবং এখনো পর্যন্ত বিরাজ আছে। তো আমরা কিছু কিছু ফুটেজ আপনাদেরকে দেখাবো এবং আপনারা যুক্ত হয়ে আমাদের সাথে মত বিনিময় করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন আজকের এই পরিস্থিতিকে আপনারা কিভাবে নিচ্ছেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যুক্ত হয়ে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমার কাছে কিছু ফুটেজ আছে, এগুলো আমি এক এক করে দেখাচ্ছি।
মিনিট দাঁড়ান, আমরা ভিতর থেকে অনুমতি নিয়ে আসি। তারপরে আমরা 10 মিনিটের জায়গায় আমরা ওই জায়গায় 3 ঘন্টা অপেক্ষা করেছি। তারপরে আমাদের ঢুকতে দেওয়া হয় নাই, বরং আমাদের ভিতরে যারা ছিল আহত যোদ্ধারা তাদেরকে ওই ভিতর থেকে মেরে লাঠিচার্জ করে গুলিবিদ্ধ করে বাহিরে বের করে দিয়েছে। তো তার জন্য মানে ওনারা যেভাবে আমাদের উপর আইন শৃঙ্খলা বাহিনী হয়ে ওনারা যেভাবে আমাদের উপর লাঠিচার্জ করছে, ওনারা আইন শৃঙ্খলা বাহিনী হয়েই ওনারা যদি বিশৃঙ্খল সৃষ্টি করে তাহলে আমরা সাধারণ জনগণ কি বসে থাকবো?
জুলাই সনদ নিয়ে কোন রকমের সংকট আপনারা দেখেন কিনা, যে কারণে আপনারা এই বিক্ষোভ, কি সংকট?
জি, কারণ
Data-intensive apps that require high performance and low latency.
প্রিয় দর্শক, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একে একে নিউজ যেগুলো এসেছে, জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো। এটা বলা হচ্ছে যে জুলাই সনদের স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। এবং ৫টায় দিকে ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর শেষে এক বক্তব্যে তিনি আহত এবং নিহত সব বীর যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করলেও প্রিয় দর্শক, আমরা দেখেছি যে মানে কিভাবে তাদের উপর মানে আজকে পুলিশের অত্যাচার করা হয়েছে সেটা আমরা দেখেছি। আমরা নিউজটা পরে করবো, কিন্তু এগুলো একটু দেখে
করতে হবে। 2024-এ যদি আমার ভাইয়েরা যদি রক্ত দিতে পারে, আমার বোনরা যদি জীবন হারাতে পারে, তাহলে আমরা জীবন দিতে প্রস্তুত।
ভাই, গাড়িতে তো সাধারণ জনগণ আছে।
ভাই, সাধারণ জনগণ আছে, ঠিক আছে ভাই, আমাদের মারছে, আমাদের ব্যথা লাগে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে।
এবং সেখানে এনসিপি অংশগ্রহণ করেনি, ইতিমধ্যে আমরা শুনেছি। আমরা কিছু ফুটেজ দেখিয়ে তারপরে আপনাদের সাথে আবার নিউজে যাব।
যে কোনো জুলাই আহত তাদের কোনো কথা উল্লেখ করা হয়নি। আমাদের মূল দাবি যেটি ছিল সেটি হলো জুলাই সনদে আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সম্মাননা ও রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে হবে।
সেটি বাস্তবায়ন করেনি।
এটি আমাদের মূল দাবি। আমাদের মূল দাবি ছিল এটি।
আরেকটা আপনাদেরই জুলাই আহতরা বলেছিলেন যে মূলত এই সনদে স্বাক্ষরের পর যদি পরবর্তীতে কোনো মামলার ভয়ও আসলে জুলাই আহতরা পাচ্ছে কিনা।
একটি আহতদের পক্ষ থেকে বলা হয়েছিল আপনাদের পক্ষ থেকে যে
জি, যখন একটি রাষ্ট্র থেকে একজনকে কোনো স্বীকৃতি দেওয়া হবে, তখন আমাদের উপরে যখন মামলা হামলা হবে তখন সেটা রাষ্ট্র দেখবে, কিন্তু আমাদের যদি কোনো রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া না হয় তাহলে তো রাজনৈতিক পরিবর্তনে যে কোনো সময় ফ্যাসিস্টরা আবার আসতে পারে বা অন্য রাজনৈতিক দল আমাদেরকে তখন তো রাজাকার বলবে, আমাদের অস্বীকার করবে। আমাদের মূল দাবি হলো জুলাই আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, তাদের রাষ্ট্রীয় সম্মাননা দিতে হবে ও তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সুরক্ষা দিতে হবে।
পুলিশ আমাদের উপর
হবে 100 উঠতে হবে।
100 বেশি
আপনাদের কি হচ্ছে? আমারে পাই বাড়ি রাখছে ভাই,
আমাদের গুলি করতেছে পুলিশরা, টিয়ার সেল মারতেছে। উনারা আবারও সেই 24-এর মতো ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসছে।
বললাম ভাই কারো কমে আছে শেখ হাসিনা
উনারা যদি আবার এরকম শুরু করে, উনাদের 2024-এর কথা আবারও স্মরণ করতে হবে।
ওই ৫,০০০ লোক, ৪,০০০ লোক আহত হয়ে গেছে, সব আমাদের
আমার
2024-এ
আহত হয়ে
সবাই অপমান করে দিব।
যদি আমার ভাইয়েরা যদি রক্ত দিতে পারে, আমার বোনরা যদি জীবন হারাতে পারে, তাহলে আমরা জীবন দিতে প্রস্তুত।
গেছে, সব আহত।
জি।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে একজন জুলাই যোদ্ধা যুক্ত হয়েছেন। আপনারা এর আগেও হয়তো দেখেছেন আমাদের এখানে বা বিভিন্নভাবে দেখেছেন যে শরীফকে, এমডি শরীফ এখনো অসুস্থ, এখনো হসপিটালে থাকতে হয় তাকে। তো শরীফ, আজকে কি হয়েছিল জুলাই যোদ্ধাদের সাথে? মানে আজকে সকাল থেকে কি হয়েছিল আপনি কি জানেন?
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফ, জুলাই আন্দোলনে আহত যোদ্ধা।
জি।
এই দেশের সকল মানুষ, এই দেশের জনগণ সবাই জানে ফ্যাসিস্ট হাসিনা 16-17 বছর যাবৎ তার নিজের একান্ত শাসন কায়েম করেছে। দেশের মানুষকে গণমাধ্যম হইতে শুরু করে সকল মানুষকে জিম্মি করে তার মতো করে সে চালিয়েছে। এক পর্যায়ে জুলাই আন্দোলনের এই মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার সকল শাসন ব্যবস্থা আজ শেষ হয়েছে, এদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। এই হাসিনাকে এদেশ থেকে তাড়ানোর জন্য, এদেশ থেকে পালানোর জন্য, সে এদেশ থেকে যাওয়ার বিভিন্ন কারণগুলো আজ ফুটে উঠেছে বিভিন্ন জায়গায়। তার একটি কারণ, আমরা যারা আন্দোলনে আহত হয়েছি, আমাদের অনেকের হাত নাই, পাও নাই, চোখ নাই, আমাদের 1000-এর উপরে প্রায় শহীদ হয়েছেন, মায়ের বুক খালি হয়েছেন। কিন্তু আমরা আজকে যারা সংসদ ভবনের সামনে আমাদের জুলাই যোদ্ধারা দাঁড়িয়েছেন, তারা শুধু দাঁড়িয়েছেন রাষ্ট্রীয় সম্মান তাদের ফিরে পাওয়ার জন্য, তারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাওয়ার জন্য।
হুম।
জাতিসংঘে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিলেন যে এই জুলাই আন্দোলনের নায়করাই হাসিনাকে পতন করেছে। এই জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ এই আন্দোলনের বাংলাদেশের একজন সেরাতম নায়ক। তো আজকে সে আবু সাইদের স্বীকৃতি আমরা কোথায় পেলাম? আজকে সেই মুগ্ধর স্বীকৃতিটা আমরা কোথায় পেলাম? তার পরিবারকে তো আমরা আজকে কোথাও দেখি না। আজকে আমরা আহত যারা আছি, কই তাদের তো সুচিকিৎসা এখনো হচ্ছে না। আজকে আপনারা একটা আইন তৈরি করবেন।
আপনাদেরকেও এখানে ইনভাইট করা হয় নাই আপনাদেরকে, জুলাই যোদ্ধাদেরকে?
আমরা 22,000-এর উপরে জুলাই যোদ্ধা, আমরা কে কোথায় আছি এটাই তো জানি না। আমরা শুধু এই আন্দোলনে আহত যারা বা যারা শহীদ পরিবার, তারা তো আমরা শুরু থেকে বলে এসেছি যে আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি চাই। আমাদেরকে যেভাবেই হোক রাষ্ট্রীয় স্বীকৃতি দেন আপনারা, বা আমাদের একটা সাইড করুন, বা এই যে তারা যে জুলাই সনদটা সকল রাজনৈতিক দল তারা ঐক্যমত্য কমিশন গঠন করে তারা আজকে সাইন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখানে প্রধান উপদেষ্টা হিসাবে, প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত ছিলেন। কিন্তু তাদের তো এই জুলাই সনদের ভিত্তি করে বা জুলাই সনদের আইন কানুনের মাধ্যমে তারা হয়তোবা আগামী দিনে যেই রাষ্ট্র ক্ষমতায় যারা আসবেন, যারা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন, যে কোনো দলের একজন নেতা, সে হয়তোবা এই জুলাইটাকে লক্ষ্য করে তার আগামীর রাজনৈতিক পরিচালনা করবেন বা রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করবেন মানুষের অংশগুলো। কিন্তু এই জুলাই আন্দোলনের আহত বা শহীদদের তাদের এই জুলাই সনদে কতটুকু জায়গা হয়েছে, আজকে আমরা হতভম্ব হয়ে যাই যে কোনো রাজনৈতিক দলের কোনো মত বা তাদের কোনো একটা আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে না যে আহতদের জায়গা আছে কিনা এই জুলাই সনদে, আইন কানুন বিষয় বা তাদের সুচিকিৎসা বিষয় বা তাদের পুনর্বাসন বিষয় বা তাদের পরিবার আইনিক যে জটিলতা সেটা থেকে মুক্ত পাবে কিনা বা মুক্তি হবে কিনা, এটা কোনো রাষ্ট্রীয় দল এখন পর্যন্ত বা রাজনৈতিক কোনো দল বলে নাই। আজকে জুলাই আন্দোলনে আহত যোদ্ধা বিভিন্নভাবে সংসদ ভবনের সামনে যখন দাঁড়িয়েছে, তারা এক পর্যায়ে সংসদের ভিতরে গিয়েছে, ওখানে আমাদের এক সহযোদ্ধা এরকম অনেকেই, যেমন আতিকুল ছিল ওখানে, ওখানে দুলাল ছিল, ওখানে অনেকেই ছিল, তারা আজকে আহত হয়েছে। আতিকুলকে তার হাতটা ফিরিয়ে দিতে পারে নাই এই রাষ্ট্র। একটা সংস্থার থেকে আতিকুলকে একটা হাত দিয়েছে আর্টিফিশিয়াল, কিন্তু পুলিশের লাঠিচার্জের কারণে, পুলিশের অতর্কিত হামলার কারণে আতিকুলের ওই আর্টিফিশিয়াল হাতটাও আজ ভেঙে রাস্তায় পড়েছিল। তো এই জুলাই আন্দোলনে আহতরা কি পেয়েছে? অবশেষে স্বৈরাচার হাসিনা আতিকুলের হাতটা নিয়েছে কেড়ে। 2025-এ এসে তাদের স্বীকৃতি চাওয়ার জন্য রাজপথে দাঁড়িয়েছে, তাদের উপরে অতর্কিত হামলা করে ওই আর্টিফিশিয়াল হার্টটা আবারও নিল তারা কেড়ে। তো আমরা কি আবারও সেই ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী, প্রশাসন কিছু কি অবশ্যই এই রাষ্ট্রীয়ভাবে এখনো অন্তর্ভুক্ত আছে? আর আমরা এটা সকলেই জানি এদেশের জনগণ, যে যেই জুলাই আন্দোলনে যেই পুলিশ কর্মকর্তারা হামলা করেছে, ওই পুলিশ কর্মকর্তারা এখনো প্রতিটি জায়গায় প্রতিটি অংশতে আছে। কারণ আমি এই জেলার ডিসিকে ওখানে ট্রান্সফার করছে, ওই জেলার এসপি কে ওখানে দিয়েছে, ওই জেলার ওই থানার ওসিকে ওখানে দিয়েছে, এভাবেই করে তারা পরিচালনা করতেছে। তো অবশেষে আমরা এই জুলাই আন্দোলনে আহতরা ব্যর্থ, আমাদের এই শহীদ পরিবারও ব্যর্থ, আমাদের হাজারো মায়ের বুক খালি হয়েছে।
আজকে কেন ওদের সাথে কেন এরকম হলো? মানে ওরা কোন অভিযোগে গিয়েছিল সেখানে?
আমরা জুলাই আন্দোলনে আহত যোদ্ধারা শহীদ পরিবারের ওখানে দাঁড়ানোর একটাই দাবি বা দাঁড়ানোর একটাই কারণ, জুলাই ঘোষণাপত্রতে আহতদের শহীদদের আইন যেই জটিলতাটা এটা নেই। যদিও কোনো এক সময় কোনো রাজনৈতিক দল কোনোভাবে লেয়াজু করে হাসিনাকে যে পুনর্বাসন করবে না, এটা তো আমরা বিশ্বাস করতে পারতেছি না। কারণ হাসিনা বিভিন্নভাবেই পুনর্বাসন হয়েছে বিগত দিনগুলোতে, যেটা আপনারা সকলেই দেখে আসছেন। তো আইন সংশোধন কিছু বিষয় এই জুলাই সনদে থাকা উচিত আহত শহীদ পরিবারদেরকে নিয়ে, না হলে তো আমরা এককভাবে একক রাষ্ট্রীয়ভাবে একক হয়ে যাচ্ছি, যে আমরা তো আলাদা হয়ে যাচ্ছি। আমরা তো জুলাই সনদে যদি অন্তর্ভুক্ত না হই বা আমাদেরকে যদি অন্তর্ভুক্ত করা না হয়, আমাদেরকে যদি জুলাই স্বীকৃতি না দেওয়া হয়, যে আমাদের জুলাই স্বীকৃতি দেওয়া এই উল্লেখটা, বা যেমন এখানে আরো কিছু আছে যে আমি আহত হয়েছি, আমার বিগত এক বছরের উপরে আমি কর্মবিহীন পড়ে গেছি বা আমার কর্মস্থান নাই, আমাদের এক একজনের কারণে ফ্যামিলি ভুক্তভোগী। তো আমাদের একটা পুনর্বাসনেরও
তা আপনাদের এর মধ্যে কোনো সমস্যাই সমাধান করে নাই আপনাদের এগুলো।
আমাদের এই শুরু থেকেই এখন পর্যন্ত আমরা কোনো সমস্যার সমাধান পাচ্ছি না, বা এটা পাবো কিনা সেটাও আমরা জানি না।
আপনাদের দাবি।
আমরা হয়তোবা ভাবছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আমাদের এই গণ অভ্যুত্থানের একটা সরকার, উনি এখানে এসেছে, উনি বিশ্বভিত্তিক ওনার নাম আছে, ওনার সুনাম আছে, উনি যেই কোনো রাষ্ট্রে বা বিশ্বের যেখানে যে যদি উনি হাতও পাতেন যে এই জুলাই আন্দোলনে আহত শহীদদেরকে বা তাদের পরিবারকে আমরা পুনর্বাসন করতে আমাদের এটা প্রয়োজন, বিশ্বের যে কোনো মানুষ তাকে দেখে হলেও দিবে।
হুম।
কিন্তু আপনি প্রতিটা জুলাই যোদ্ধাদের ঘরে যান, প্রতিটা শহীদ পরিবারের ঘরে যান, হাহাকার কান্না ছাড়া তাদের কোনো অস্তিত্ব নাই এখন বর্তমানে, বিগত এক বছরের বেশি হয়ে গেল। জুলাই সনদটা নিয়ে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের কেন জানি না এই দীর্ঘস্থায়ী করা হলো। আমাদের বিএনপির এক শীর্ষ নেতা এই সালাউদ্দিন সাহেব উনি বলছিলেন যে জাতীয় নির্বাচনের পাশাপাশি এই জুলাই ঘোষণাপত্রের একটা ভোট করা হোক যে জুলাই সনদটা কতজন চায় বা কতজন চাচ্ছে না।
হুম।
আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, কারণ আপনি আপনার জায়গা থেকে একবার দাঁড়িয়ে ভেবে দেখেছেন কখনো যে আপনি কোথায় ছিলেন বিগত 17 বছর বা 16 বছর, আজকে আপনি কোথায় এসে কথা বলতেছেন?
হুম।
যেই গণমাধ্যমকে, যেই মিডিয়াকে হাসিনা তার নিজের একক করে গলা চিপে ধরেছিল, সেই মিডিয়া আপনার কথা আজ প্রচার করতেছে, সেই জনগণ আপনার কথা শুনতেছে। এই জুলাই আন্দোলনে আহতদের কারণে, শহীদদের কারণে, এই জুলাই গণ অভ্যুত্থানের কারণে আজকে এটাকে আপনারা ভুলে যাচ্ছেন আর এই শহীদদেরকে, আহতদেরকে অবহেলা করছেন। আমরা তো এটা আন্দোলন করা লাগবে কেন? আমরা রাজপথে নামা লাগবে কেন? আমাদের যদি একটা চোখ প্রয়োজন হয় আর্টিফিশিয়াল, এটার জন্য আমরা রাজপথে কেন নামবো?
আজকে তো সবচেয়ে বেশি হ্যাঁ,
আমাদেরকে তো সে তারা এনে দিবে।
আজকে তো আজকে তো সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা যে নিহত এবং আহত তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়ে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে তাদের পরিবারের ব্যবস্থা করে তারপরে একটা স্বাক্ষর করা।
দাদা, একটু টিস্যু দিচ্ছেন আমার টিস্যু।
জি,
এরকম তো হওয়ার কথা ছিল আজকে। তো আজকে মানে দুঃখজনক যে সেই যে জুলাই যোদ্ধাদের জন্য ওনারা বসেছেন ক্ষমতায়, সেই জুলাই যোদ্ধাদের উপরেই আবার পুলিশের লাঠিচার্জ বা জুলাই যোদ্ধারা সেই রাস্তায়। আজকে মনে হয় তারা সামনেও বসেছিল, কেউ তাদেরকে সেখান থেকে তুলে দেওয়া হয়েছে। আচ্ছা শরীফ, আপনি থাকেন, আমার সাথে দুজন দর্শক আছেন, আমি
আমি আমি আরেক মিনিট একটু বলতে চাই। আপনারা এই প্রথম যে 17 জন উপদেষ্টা নিয়ে সরকার গঠন করা হয়েছিল, আমি আমার এই 17 বছর বা আমার এই বয়সে যে হাসিনা যতদিন ক্ষমতায় ছিল, মিথ্যা আশ্বাস কখনোই হাসিনাই দিয়ে গেছে এদেশের মানুষকে হয়তোবা, কিন্তু তার চেয়ে বেশি মানে বর্তমান যেই সরকার প্রধানের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে উপদেষ্টারা আছে তার ভিতরে সবচেয়ে বড় একজন জালেম বলে তাকে আমি মানে উপস্থিত করতেছি এই জাতির কাছে, সে হলো আসিফ নজরুল।
হুম।
এই জালেম তার নিজের সকল স্বার্থ হাসিল করার জন্য এই জুলাই আন্দোলনে আহতদের সাথে মানে একমত জানিয়েছিল। ইভেন এই জুলাই আন্দোলনে হাসিনার সাথে তার তো এক পর্যায়ে একটা ভালো ঘনিষ্ঠতা ছিলই, কিন্তু এই আন্দোলনের ভালো মৌখিক দেখে, ভালো অবস্থান দেখে সে রাজপথে নেমেছিল। 2016 সালে না 17 সালে সে একটা কথা বলেছিল যে আমি যদি কখনো ক্ষমতার স্বাদ গ্রহণ করতাম এই দেশটাকে আমি কোথায় নিয়ে যেতাম, তার বাস্তব রূপ সে এখন আমাদেরকে দেখিয়েছে তার আইন দিয়ে। বিভিন্ন এই আওয়ামী লীগের স্বৈরাচার হাসিনার বিভিন্ন নেতা কর্মীদেরকে সে তার একক ক্ষমতার বলে এখনো এই রাষ্ট্রীয়ভাবে সে আইনের ফারাকা দেখিয়ে বা ফারাক থেকে সে বাঁচিয়েছে। আমি তার প্রতি তীব্র নিন্দা জানাই। যদিও রাজপথে এই জুলাই আন্দোলনে আহত যোদ্ধারা তাদের স্বীকৃতি বা তাদের কোনো কিছু নিয়ে ভুল ত্রুটি হয় বা যদি রাজপথে আন্দোলনে এই যোদ্ধারা নামে আসে, সে যদি কখনো আবারও সেই যমুনার মতো সামনে যমুনার সামনে যদি সে আবারও কখনো তাকে দেখা হয়, কারণ বাংলাদেশের এখন বর্তমানে এক টুকরো যমুনা, এই যমুনাতে বা কোথাও যদি তাকে হয়, অবশ্যই কেউ যদি তাকে প্রতিহত না করে, আমি জুলাই যোদ্ধা এই আবির আহমেদ শরীফ তাকে প্রতিহত করবো, কারণ আমার দিক থেকে তাকে আমি বয়কট জানাই। সে কি বলেছিল আমাদের এই জুলাই যোদ্ধাদের সাথে প্রতিটা মিটিং এ প্রতিটা জায়গায় যে আমরা তোমাদের সাথে আছি, আমাদের এই প্রশাসন তোমাদের সাথে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সে কি করতেছে এটাও আমরা দেখতেছি। যাক, আমরা এই জাতির কাছে এই কৃতজ্ঞতা বোধ জানাই এই রাষ্ট্রের মানুষের কাছে, তারা আমাদের পাশে এগিয়ে এসেছেন, সুশীল সমাজ আমাদের সাথে আছেন, এখনো থাকবেন। আমরা আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা আমাদের থাকবে চিরজীবন, আপনাদের প্রতি আমরা চিরঋণী হয়ে থাকবো।
জি, থাকেন শরীফ আমাদের সাথে। ফারুক ভাই, আপনার প্রশ্ন বা মতামত, মানে কোনো কিছু আপনার মতামত জানাবেন কিনা?
আসসালামু আলাইকুম।
হুম।
আপনাকে এবং আপনার আগত অতিথি।
আচ্ছা, উনি চলে গেছে। জুয়েল আহমেদ, আপনার প্রশ্ন বা মতামত প্লিজ।
আসলে আপু আমার কিছু মতামত আমি বলতে চাই, এই যে জুলাই আহতদের যে অবহেলা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সরকার একটা নাটক শুরু করছে।
হুম।
ওনারা দেখি পিকনিক করে কিছুদিন পরে পরে ওই সংসদ ভবনের সামনে গিয়ে ওনারা পিকনিক করে। জাতীয় সনদ, জাতীয় এই ঘোষণাপত্র, আসলে ওখানে জাতীয় কিছু হয় না, ওই মাথায় ইয়া আছে ডক্টর ইউনূসের, উনি কল্পনা করে যে কিভাবে কি 3-0 হয়ে যাবে, সবকিছু ফিনিশ হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে। উনি বাস্তবতাটাকে ওইরকম মনে করেন, ঠিক আছে?
হুম, হুম।
উনি মনে করেন উনি যেরকম কল্পনা করছে সব ওইরকম হয়ে যাবে। উনি যে আজকে বললো যে জাতীয় সনদ সবাই স্বাক্ষর করতে, আজকে তো যারা জুলাইয়ের যারা সম্মুখে ছিল, নেতৃত্ব ছিল, তারাই নাই, তাহলে কিভাবে এই জুলাই সনদটা গঠিত হয়?
এবং আহতরা বাইরে মার খেল, পুলিশের টিয়ার গ্যাস।
আরেক কথা হচ্ছে এই যে আহতরা আহতরা সবচেয়ে বড় কথা হচ্ছে আহতরা আজকে বাইরে মার খাচ্ছে। এখন আমি এখানে বলবো, এই যে আহতরা যে বাইরে মার খেলো, নাহিদ হাসনাতরা কোনো কথা বললো না কেন আজকে?
তারা কেন তাদের সামনে গিয়ে দাঁড়ালো না? আমি তো এই জুলাই যোদ্ধাদেরকে বলবো, আপনারা এই যে যেই আজকে শিকার হচ্ছেন এর জন্য সম্পূর্ণ দায় নাহিদ, হাসনাত, সার্জিস। কেন? তারা ৫ তারিখে যখন শেখ হাসিনা চলে গেল, রাত্রে যখন ঘোষণা দিল যে আমরা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করতে চাই, প্রধান উপদেষ্টা দেখতে চাই, তারা যে এই যে এর আগে বিগত মানে অনেক বছর ধরে তো তারা অ্যাক্টিভিজম করে, তারা তো জানে যে বাংলাদেশে কোন সেনা কর্মকর্তা শেখ হাসিনার দ্বারা নির্যাতিত, তারা চাকরি হারাইছে ৯ সালের ইয়ার পর ঘটনার পরে, কোন সাংবাদিকরা এই শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশে থাকতে না পেরে বিদেশে গিয়ে অ্যাক্টিভিজম করছে, তাদের সাথে পরামর্শ করে, ওই সেনা কর্মকর্তাদের সাথে পরামর্শ করে কেন তারা এই উপদেষ্টা পরিষদ ঘোষণা করলো না? ৬ তারিখে যদি নাহিদরা ঘোষণা করতো যে এই এই লোক নিয়ে আমরা উপদেষ্টা পরিষদ ঘোষণা করব, তাওয়া গরম থাকতে আপনি যদি রুটির জায়গায় মানুষও দিয়ে দেন তাওয়ার মধ্যে, ওটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
হুম। হুম।
ওই দিন যদি তারা এই লোকগুলোকে নিয়ে, এই যে কর্নেল হাসিন, তারপরে ব্রিগেডিয়ার হাসান নাসির, এইসব ব্যক্তিদেরকে নিয়ে যদি ওরা উপদেষ্টা পরিষদ ঘোষণা করতো, কোনো কারো ক্ষমতা ছিল ওই দিন না করার? কারো ক্ষমতা ছিল না। কিন্তু এখন তাদের কথার কোনো ভ্যালু নেই, কারণ এখন সবকিছু সেটেল হয়ে গেছে। আর এই যে আপনি বলছেন যে এই যে জুলাই যোদ্ধাদের যে আজকে আঘাত করা হয়েছে না, এটার কারণ কি জানেন আপা? এটার কারণ হচ্ছে যে আগামীতে যারা স্বপ্ন দেখছে যে আমরা ক্ষমতায় যাব, আবার আমরা ১৪ বছরে আমরা এভাবে চালাবো, যাতে ভবিষ্যতে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে তো ধরেন মানুষ নামছে, ভবিষ্যতে যাতে কেউ না নামে, কারণ নামার সময় তারা চিন্তা করবে যে একবার নামা তো আমরা ধোকা খাইছি, আর নামবো কি করতে, রাজনীতিবিদরা খাক, একদল মার খাক আরেক দল খাইতে থাক, আমরা আমাদের মধ্যে থাকি, মানে যাতে মানুষ না নামে, আগ্রহী না হয়।
হুম।
এর জন্য সম্পূর্ণ দায় এই হাসান আব্দুল্লাহদের নিতে হবে, এই নাহিদদের নিতে হবে। আর বড় কথা হচ্ছে দুইজন যে ছাত্র উপদেষ্টা বর্তমানে আছে, তারা কোনো কথা বলছে না কেন? তারা কেন সবকিছু প্রকাশ করে রাস্তায় নেমে এসে পদত্যাগ করছে না?
হুম।
এগুলোর সম্পূর্ণ দায় আমি মনে করি এই ছাত্র উপদেষ্টাদের বা ছাত্রদের। তারা ভুল করছে, আর ভুলের মাসুল তাদেরকে তো দিতেই হবে ভবিষ্যতে। আর আপনার প্রতি একটা আহ্বান আপা, আপনারা তো সবাই বলেন যে রাজনীতিবিদরা আমাদের কথা মানে জনগণের কথা কিন্তু দেখবেন কখনো শোনে না, শুধু তারা বলে আর জনগণ শোনে।
জি। হুম।
এক রাজনীতিক বলে ১৮ কোটি জনগণ আমার পক্ষে, আরেকজন বলে ১৮ কোটি আমার পক্ষে। আসলে মানুষ হচ্ছে টোটাল ১৮ কোটি, আর ১৮ কোটি যে কার পক্ষে এটাই বোঝাটা মুশকিল। আপনাদের প্রতি আমার একটা আহ্বান হচ্ছে, মাঝে মাঝে এই যে ধরেন ১ ঘন্টা ২ ঘন্টা অনুষ্ঠান করেন, রাজনীতিবিদরা বলে আমরা শুনি, মাঝে মধ্যে আমাদেরকে একটু সুযোগ দিবেন, ৫ মিনিট করে বলবো, রাজনীতিবিদদেরকে আইনা ওই স্টুডিওতে বসায় রাখবেন, তারা আমাদের কথাগুলো শুনবো।
হুম।
তারা মনে করে যে আমরা কিছু বুঝি না, আমরা সাধারণ ওই যে একজনে বলে আমরা পিআর বুঝি না, আরেকজনে বলে আমরা এটা বুঝি না, আরেকজনে বলে ওইটা বুঝি না, মানে আমরা কিছু বুঝি না, সব ওনারাই বুঝে। সুতরাং ওনারা একটু আমাদের কথা শুনলে আমার মনে হয় আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনে সেমিনার করতে পারেন, সাধারণ মানুষের কথা যাতে তারা শোনে, এই ব্যবস্থাগুলো আপনারা করেন। তারা শুধু বলবে আর আমরা শুনবো এরকম না, দয়া করে।
অসংখ্য ধন্যবাদ জুয়েল আহমেদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, শুনলেন একজন দর্শকের কথা এবং আমরা একটু দেখি পত্রিকার বিষয়গুলো, তারপরে আবার কথা বলছি। জুলাই সনদ স্বাক্ষর করেছেন ২৫ দল ও জোটের যেসব নেতারা, একটু পড়ে শোনাই আপনাদেরকে। জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ ২০২৫ স্বাক্ষরের অনুষ্ঠানে ২৫টি রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। তার মধ্যে Liberal Democratic Party LDP, doctor Redwan Ahmed মহাসচিব এবং আচ্ছা যাই হোক আমি পার্টির নামগুলো বলি, খেলাফত মজলিস, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমার বাংলাদেশ মানে এবি পার্টি, নাগরিক ঐক্য, তারপরে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, তারপরে হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাতে ইসলামী, গণসংহতি আন্দোলন, জাতীয় সমাজতান্ত্রিক দল, তারপরে হচ্ছে যে বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট, ১২ দলীয় জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণফোরাম, জাকের পার্টি, জাতীয় গণফ্রন্ট, বাংলাদেশের Nizam Islam party, Bangladesh labour party, Bhasani, Bangladesh labour party, Bhasani Janashakti party, Bhasani Janashakti party, বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম চেয়ারম্যান, জমিয়ত উলামা ইসলাম, তারপরে ইসলামী জোট, তারপরে হচ্ছে আমজনতা দল। এই হচ্ছে আজকে যারা স্বাক্ষর করেছেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভালোই, তবে জাকের পার্টি, গণফোরাম, ইসলামিক আন্দোলন, তো মোটামুটি সব দলেই যে উল্লেখযোগ্য দলগুলো এখানে সই করেছেন এবং শুধু এনসিপি কথা উল্লেখ, মানে এনসিপি তাদের যেটা বলেছে যে তারা সই করবে না। আরেকজনের একটু এই নিউজটা একটু পড়ি, যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর সংসদ ভবন এবং সেখানে আগত যে লাঠিচার্জে যে হাত খুলে গিয়েছিল, একটু আগে বলেছেন আমাদের একজন যোদ্ধা যে ওকে একটা আর্টিফিশিয়াল হাত দিয়েছিল কিন্তু সেই হাতটাও খুলে পড়ে গেছে, যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ইত্তেফাক, ইত্তেফাক তো না, আমি আনবো।
যে এটাই দেখাচ্ছিলাম যে দেখেন হাত মানে যে যাকে হাত দেওয়া হয়েছিল তার হাতটা খুলে গেছে, আর্টিফিশিয়াল হাত দেওয়া হয়েছিল। তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছিলাম, সরি এটা তখন দেখানো হয়নি, যে জুলাই সনদে 25টা দল এবং জোটের যেসব নেতারা ইয়ে হয়েছেন আমি পড়ে শুনিয়েছি আপনাদেরকে অলরেডি কোন কোন দল কোন 25টা দল স্বাক্ষর করেছে এবং এনসিপি ইয়ে ছিলেন, অনুপস্থিত ছিলেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার জন্য তিনি যেতে পারেন নাই। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে খালেদা জিয়ার অসুস্থতার জন্য তিনি যেতে পারেন নাই। কিছু কিছু দল ডিস্টার্ব করছে। তারপর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মির্জা ফখরুল ও সালাউদ্দিন। জুলাই পুলিশের হাতে জুলাই যোদ্ধাদের মার খাওয়া লজ্জাজনক এবং শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি তা জানালেন সামান্তা শারমিন। কিছু কিছু ডিস্টার্ব করছে, এটা আমরা এই যে মহিলাকে আমরা দেখতে পাচ্ছি ওনাকে বলা হয় যে আওয়ামী লীগের সুবিধাভোগী, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাদের সাথেই উনি বসেছেন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দল অংশগ্রহণ না করায় বিষয়টি বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন। কিছু কিছু দল ডিস্টার্ব করছে, তবে তারা সবসময় এমনটা করে আমরা লক্ষ্য করেছি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য এই সদস্য বলেন যে আমরা আশা করছি যে গণতান্ত্রিক উত্তরণের পথে আজকের একটা বড় অগ্রগতি হবে এবং কিছু কিছু দল ডিস্টার্ব করছে, আজকের অনুষ্ঠানে আসছে না, তারা সবসময় এরকম করে বলে তিনি উল্লেখ করেছেন। তারপরে হচ্ছে যে তার খালেদা জিয়াকে দাওয়াত দেওয়া হয়েছিল, তো উনি বলেছেন যে ওনার শারীরিক অবস্থা অসুস্থতার জন্য তিনি আসেন নাই। জুলাই সনদ অনুষ্ঠানে অংশগ্রহণ নেয়নি, অংশগ্রহণ করেনি এনসিপি। শেষ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরে অংশগ্রহণ করেননি এনসিপি। এর আগে বৃহস্পতিবার বিজ্ঞপ্তিতে দলটির এনসিপি মনে করে যে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি একটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং এনসিপি বহুবার স্পষ্টভাবে আইনি ভিত্তির প্রয়োজনীয়তার কথা জানিয়েছে এবং আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি একপাক্ষিক দলিলে পরিণত হবে। এতে আরো বলা হয়েছে যে তবে ঐক্যমত্য কমিশন যেহেতু সময় বৃদ্ধি করেছে, এনসিপি কমিশনের পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেদের অবস্থান তুলে ধরবে এবং দাবি পূরণ হলে পরবর্তীতে এনসিপি স্বাক্ষর করবে এমনটা বলেছে। এবং জুলাই সনদ বিকেল 4:30টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে এটি শুরু হয়। তো সেই ঐতিহাসিক জুলাই সনদ আমরা পেয়ে গেলাম, কিন্তু এটা আগেও এনসিপি বলেছিল যে তাদের মানে আইনে তারা ঘোষণাপত্রে ছাড় দিয়েছে, কিন্তু জুলাই সনদে ছাড় দেওয়া হবে না। তো সেটাই তারা ইয়ে করেছে যে আজকে জুলাই ঘোষণাপত্রে যদিও এক পক্ষ উপস্থিত ছিল, কিন্তু জুলাই মানে জুলাই সনদে তারা আসলে কোনো পক্ষই উপস্থিত ছিল না। এখন সময়ের প্রেক্ষিতে বলা যাবে যে আসলে তারা এটা সই করবে কি করবে না এবং সরকারের সাথে কোনো মীমাংসায় আসবে কিনা। এবং প্রিয় দর্শক, আমরা আজকে এই পর্যন্তই এবং পরবর্তীতে আমরা আবারও কথা বলবো। জুলাই সনদে প্রত্যাখ্যান করে বিক্ষোভ। খোরশেদ আলম, আপনি যুক্ত হয়ে কথা বলতে পারেন। এখন দর্শকরা যুক্ত হয়ে কথা বলতে পারেন, অনেক সময় আমরা কথা বলতে দিতে পারি না, কিন্তু আজকে সময় আছে, আপনারা যদি কেউ যুক্ত হন তাহলে কথা বলতে পারেন প্লিজ। আমি তাহলে কিছুক্ষণ স্টে করবে আর আমি শেষ করব, কারণ জুলাই সনদ এর পরবর্তী প্রতিক্রিয়া নিয়ে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করব। সেই আলোচনা হয়তো বা আমাদের আজকে রাতে 10টায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তবে আপনারা যারা শুনছেন তারা যদি কেউ অংশগ্রহণ করতে চান, আপনারা অনেক সময় প্রোগ্রামের মাঝখান থেকে আমি যুক্ত করতে পারি না আপনাদেরকে, কিন্তু এই মুহূর্তে আপনারা যদি যুক্ত হতে চান, বা খোরশেদ আলম আপনি অনেক সময় যুক্ত হতে চান, আরো অনেকেও যুক্ত হতে চান, কেউ যদি যুক্ত হতে চান তাহলে যুক্ত হতে পারেন। আর না হয় আমি অনুষ্ঠান শেষ করব। 1 মিনিট সময় দিলাম যদি কেউ যুক্ত হতে চান। এনিওয়ে, আমরা আপডেট নিউজ দেখার জন্য আপনারা table talk UK, London Mirror, LBC 24, table talk UK, London Mirror, LBC 24 এই প্ল্যাটফর্মগুলোর সাথে আপনারা থাকবেন। আপনারা ইউটিউব এবং ফেসবুক দুটোই আছে। সো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য। এখন এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।